Hello friends, good morning. আর দেখো সকাল সকাল একটা পার্সেলও চলে এসেছে। আর জানো তো, কোনো পার্সেল এলে আমার মেয়ে কিন্তু আমার থেকে বেশি এক্সাইটেড হয় পার্সেলটা নেওয়ার জন্য।
এনে এনে পার্সেল নে। কি ছোট পার্সেল দাও, বড় পার্সেল নিতে পারছে না। বলো ঠিক আছে, আজকেরই বুক করে দেবো। পার্সেল চলে এসেছে, দেখি পার্সেলটা ওপেন করে যে কি আছে পার্সেলে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার পার্সেলটা ওপেন করা যাক।
মা কি আছে মা?
এখানে বসো।
ওয়াও, জামা না মা, নতো।
না না, এটা শু না, এটা হচ্ছে ড্রেস।
আমার এটা আমার বুঝা আমার।
এই দেখো, এটা একটা কোয়ার্ড সেট আছে। দাঁড়াও মানে দাঁড়াও দেখাই।
কি ফ্যান
এই যে কাপড়টা ভীষণ সফট। এই যে কোয়ার্ড সেট, সামনে থেকে একটু দেখাবো। আর এর সাথে একটা প্যান্টও আছে। এই যে প্যান্টের সেটটা দাও মনা, দেখাই।
দেখো না।
এই যে আমার থেকে আমার মেয়ে বেশি এক্সাইটেড হয়ে গেছে ড্রেসটা দেখে। এই যে একই প্রিন্টের কোয়ার্ড সেট। আগের যে ভিডিওটা আমার, সেখানে বলেছিলাম যে আমি আরেকটা ড্রেস আসবে আমার, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।